কাঁচরাপাড়া ধরমপুর খেলার মাঠ সংলগ্ন বিশ্ব বিবেকানন্দ মিশন আশ্রমে দুর্গোৎসব উপলক্ষে আবারও উপহার স্বরূপ প্রায় 200 প্রান্তিক মানুষের মধ্যে বিতরণ করল নতুন বস্ত্র।
24 ঘন্টা আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি কাঁচরাপাড়া ধরমপুর খেলা মাঠের পাশেই। ধরমপুর ঠিক এই মুহূর্তেই তাদের কিন্তু বস্ত্রদান চলছে। যে বিশ্ব বিবেকানন্দ মিশন আশ্রম, সেই আশ্রমে চলছে বস্ত্র, নতুন বস্ত্র উপহার। আর সেই উপহার স্বরূপ কিন্তু ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সমস্ত স্তরের ছেলে মেয়েদের বস্ত্র দেওয়া হচ্ছে। আমরা কথা বলবো এখানে বিশেষ বিশেষ অতিথি, প্রচুর সংখ্যক মানুষ তারা আজকে এসেছেন আশ্রমে। তারা প্রত্যেক দিন আশ্রমকে ঘিরে তারা বিভিন্ন রকম সহযোগিতা বা তাদের এই আশ্রমের প্রতি ভালোবাসা, এটা কিন্তু বরাবর দেখা গেছে। আমরা একটু তাদের সঙ্গে কথা বলবো, তাদের মতামতটা নেব।
এই অনুষ্ঠানে বিভিন্ন প্রান্তের বিশেষ বিশিষ্ট ব্যক্তিবর্গের সাথে উপস্থিত ছিল আশ্রমের শক্তি মহারাজ। দেখুন এই কার্যক্রমের বিষয়ে কি জানালেন তিনি।
আমাদের 200 লোকের ব্যবস্থা ছিল, 130-40টার মতন আমরা কুপন দিয়েছি, আরও কিছু রেখে দিয়েছি, পরে লোক বুঝিয়ে দেওয়া হবে। যেভাবে কুপন দেওয়া হয়েছে, আমাদের ওই গুরুবাবু যেটা বলছেন ওটাই, আমাদের একটু টাইমিংটা লেখা ছিল না এবং তারিখটা লেখা নাই বিধায় হয়তো অনেক কুপন নিয়ে গেছে, এখন উপস্থিত হয়নি। না, ভুল তো অবশ্যই আছে, ভুলের থেকে আমরা একটু সংশোধিত হইলাম, ভবিষ্যতে আবার আমরা টাইমিং এবং ডেটটা লিখে দেবো। সেটা অতিথি হিসাবে আসছিলেন আমাদের এখানকার মাঠের কোচ পবিত্র চ্যাটার্জি, যাদব বাবু, বিশিষ্ট ও সরকারি অফিসার, IPS officer Shambhunath Ganguly, আশ্রমের একজন বড় হিতাকাঙ্ক্ষী। তারপরে এই কলকাতার থেকে আসছেন আপনার এই অঞ্জন নিয়োগী, তরুণ সরকার, তারপরে এই বিশুবাবু, রতনবাবু, অনেকে আরও গড়িয়ার থেকে তপনবাবু, এবার অনেকেই আসে, তারপরে সলিল মিত্র, পরিমল মিত্র, কলকাতার থেকে লোকে অনেক এসছে। সম্পূর্ণ মানুষের ভিক্ষায় যা অনুদানে, যার জন্য বাইরের থেকে যারা আজকে এসছেন, এই বস্ত্র বিতরণে প্রত্যেকের অনুদান আছে, এই প্রত্যেকের ভিক্ষা দেয়া আছে, তাদের অনুদানে তাদের ভিক্ষে বিভিন্ন, এবং যারা আরও ভিক্ষে দিয়েছেন তারা অনেকে আসেননি, তাদের অনুদানে তাদের সাহায্যে এই বস্ত্রদানটা করা হয়েছে। আমি মনে করব দেশের মঙ্গল হোক, প্রত্যেক ভক্তের মঙ্গল হোক, মা দুর্গা এসে সবার, আমাদের এই ভারতবাসীর মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, সবার মঙ্গল কামনা করছি যে মা দুর্গা সবার কাছে শান্তি বর্ষিত করুক।
মহারাজ জানালেন যে আরও কিছু সংখ্যক মানুষকেই উপহার তুলে দেওয়ার ইচ্ছে থাকলেও অর্থের অভাবে তা সম্ভব হলো না, তবে আগামী বছর আরও চেষ্টা করা হবে।
আমি এই অনুষ্ঠানে আমন্ত্রণ কিছুদিন আগেই মহারাজের কাছ থেকে পেয়েছিলাম।
এই আশ্রম 2 বছর হতে যাচ্ছে, আর আশ্রমের শুরু থেকেই বিভিন্ন সেবামূলক কাজ শক্তি মহারাজ তার সাধ্যমতো করছেন। আমরা মহারাজের সাথে আছি। এই ভালো কাজে মহারাজকে সর্বতোভাবে সাহায্য করা, মানব সেবার যে মহতি কাজ মহারাজ হাতে নিয়েছেন সেই কর্মে মহারাজকে সাহায্য করা। আর আজকে এখানে এসে দুপুরে প্রসাদ পেয়েছি, পরে অনুষ্ঠানে উপস্থিত থেকে এবং নিজে হাতে বস্ত্র বিতরণ করে খুব ভালো লাগছে যে মহারাজ আমাদের এই আশ্রমের বয়স বেশি না, 2 বছর হতে যাচ্ছে, কিন্তু ছোট প্রয়াস, ক্ষুদ্র প্রয়াস হতে পারে, কিন্তু অনেক ভালো প্রয়াস। এবং আমরা সর্বতোভাবে সবাই মহারাজের এই যে প্রয়াস, সেই প্রয়াসের সাথে আছি এবং এই মানব সেবার কাজের সাথে আমরা আছি। আমাদের খুব ভালো অনুভব, একটা ভালো অনুভূতি নিয়ে আমরা ফিরছি। খুব ভালো লাগলো আমাদের আজকে।
আমি এখানে অনেক দিন ধরে আসছি, বিগত 2 বছর ধরে এখানে আসছি এবং বিভিন্ন রকম প্রোগ্রামে আমি এই অংশগ্রহণ করি এবং এখানে মায়ের পুজো হয় এবং প্রত্যেক মাসে আমি একদিন করে এখানে আসি। এখানে মায়ের পুজো মানে করার মধ্যে আমারও ভাগ আছে। সুতরাং এই বিশ্ব মিশনের কীভাবে সার্বিক উন্নয়ন হবে তার জন্য আমি একজন উদ্যোক্তা হয়ে এখানে রয়েছি।
না, মানুষের সংখ্যা বেশি। আমরা সিস্টেমটা করেছি কি, এবার আজকে অনুষ্ঠানের মধ্যে 125টা মতো বস্ত্র বিতরণ করব, আর 100 মতো বস্ত্র আমরা আমাদের যারা শুভানুধ্যায়ী বা যারা আশ্রমে রেগুলার যাতায়াত করে, দূরে দূরে থাকে, তাদের কিছু কিছু বাড়িতে পৌঁছানো হয়েছে। আর দু চারটে বাকি আছে, তাদের আজকের দিনে তাদেরকে ডাকা হয়নি। কিন্তু আজকে হয়েছে কি, আমাদের একটু ছোটোখাটো ভুল হয়ে গেছে। কুপনের মধ্যে আমরা টাইম আর ডেটটা না দেওয়া থাকাতে সবটা তো হাতে কুপন দেওয়া যায়নি, যার জন্য ভিড়টা খুব কম হয়েছে। হবে হয়তো সন্ধ্যা হয়ে যেতে পারে, ওই টুকটুক করে সব আসবে। এই আর কি। বস্ত্র বিতরণে একটু ওয়েদারও ছন্দপতন ওখানেই একটা হয়েছে, তা না হলে এখানে 125টা মতো কুপন বিলি করা হয়েছিল। 100 লোক তো আসবেই, কিন্তু এখনও দেখা যাচ্ছে গোটা 60-65 হয়েছে, আর 8 লোক হয়তো পরে আসবে, আসবে তো বটেই। দেখুন, এই যে কজনকে দিয়েছি সার্থকতা তো আছেই, আমাদের নিজেদেরও ভালো লাগছে। আরগুলো নিশ্চয়ই কাল পরশুর মধ্যে এসে নিয়ে যাবে, কি আজকে সন্ধ্যার মধ্যেও আসবে, কেন আমাদের কুপনের মধ্যে ডেট আর টাইমটা উল্লেখ করা হয়নি, কুপনগুলো চলে গেছে। স্বাভাবিকভাবে লোকে ঠিক কখন দেবে কবে দেবে এই একটা প্রোগ্রামের মধ্যে এর মধ্যে পড়ে গেছে।
মিশন ধরমপুরে যেটা স্থাপিত হয়েছে, দীর্ঘদিন ধরে আমরা শক্তি মহারাজের সঙ্গে যুক্ত, এই মিশনের সঙ্গে যুক্ত। ওনার যে মানে যে কর্ম উনি করে চলেছেন, যে সেবাকর্ম, সেই সেবাকর্মকে আমরা তারিফ জানাই। মানে ওনার মতো লোক এখানে আসার পরে যে সেবাকর্ম উনি করে চলেছেন সারা বছরব্যাপী, সেই সেবাকর্মকে ভীষণভাবে মানে আমরা উৎসাহিত এবং তার সঙ্গে আমরা যুক্ত, আমরা ভীষণ খুশি। এবং এই ধরনের সেবাকর্মে যদি সাধু সন্ন্যাসীরা এগিয়ে আসেন তাহলে সমাজের অনেক উপকার হবে, সমাজের অনেক উন্নতি হবে। এই ধরনের কাজই আমরা সমাজের মধ্যে চাই।
তো সেই পরিচিতিতে রামকৃষ্ণ সেবা বিবেকানন্দ সেবা সমিতির তরফ থেকে আজকে এই এত এলাকায় সমস্ত মানুষকে, শিশু, বৃদ্ধ, মহিলা, তাদের সকলকে জামা কাপড় যে দেওয়ার ব্যবস্থা করেছেন, সেই মহারাজকে আমি অশেষ ধন্যবাদ জানাই, অশেষ ধন্যবাদ জানাই। আপনারা যারা এসেই এই পূর্ণ কাজের সম্পূর্ণতা এনে দিচ্ছেন, তাদেরকে আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান। কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।